আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে শাকিব খান আগামী রোজার ঈদে আবু হায়াত মাহমুদের নির্দেশনায় একটি চলচ্চিত্র Once Upon a Time in Dhaka তে অভিনয় করতে চলেছেন। সেখানে তার চরিত্রটি থাকবে কালা জাহাঙ্গীরের চরিত্র এবং একই সিনেমায় মোশাররফ করিমও অভিনয় করতে চলেছেন, সেখানে তার চরিত্রটি থাকবে পিচ্চি হান্নানের চরিত্র। আজকে মোশাররফ করিম এবং শাকিব খান একই সিনেমায় প্রথমবারের মতো অভিনয় করতে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে। আশা করছি আলোচনার শেষ পর্যন্ত সঙ্গেই থাকবে। দীর্ঘদিন আগে আমি কচি খন্দকারের একটা ইন্টারভিউ প্রকাশ করেছিলাম আমার চ্যানেলে। সেখানে কচি খন্দকারকে জিজ্ঞেস করেছিলাম যে যদি সুযোগ হয় আপনি কি শাকিব খান আর মোশাররফ করিমকে একসঙ্গে নিয়ে চলচ্চিত্র নির্মাণ করবেন? কচি খন্দকার তখন বলেছিলেন, আমি তো রেডি, আমি তো করতে চাই, কিন্তু শাকিব খান কি রাজি হবে? আসলে শাকিব খানকে রাজি করাতে পারলে অবশ্যই শাকিব খান রাজি হবে। শাকিব খানের কাছে সেই ধরনের একটি গল্প নিয়ে গেলে অবশ্যই শাকিব খান রাজি হবে। কেন রাজি হবে না? অনেকেই ভাবছিলেন যে দীর্ঘদিন যাবৎ শাকিব খান যে সিনেমায় অভিনয় করেন সেই সিনেমায় শাকিব খানই সর্বে সর্বা, শাকিব খান যে সিনেমায় কাজ করে সেই সিনেমায় শাকিব খানই সব, দ্বিতীয় আর কেউ থাকার বা আর কোনো ব্যক্তির ক্যারিশমা দেখানোর কোনো সুযোগ নাই। এটা দীর্ঘদিনের অনেকের একটা অভিযোগ। কিন্তু আমি এ পর্যন্ত শাকিব খানের সঙ্গে যে কয়টি সিনেমা করেছি আমার কাছে এ ধরনের কিচ্ছু মনে হয় নাই। আমি জানি না এই ধরনের অভিযোগ কেন তারা করেন। অনেকে তো অভিযোগ করেছেন যে তাদের সিকোয়েন্স শাকিব খানের চাইতে ভালো হয়েছে বিধায় সেই সিনেমা থেকে তাদের সিকোয়েন্স ফেলে দেওয়া হয়েছে, পলিটিক্স করে শাকিব খান ফেলে দিয়েছে, যাতে করে শাকিব খানের চাইতে ভালো করেছে এরকম কিছু যেন সিনেমায় প্রদর্শিত না হয়। এই ধরনের অভিযোগও অনেকেই করেছে। দেখেন, মোশাররফ করিম একজন অভিনেতা। মোশাররফ করিমের অভিনয় নিয়ে আমার মনে হয় না যে কারো কোনো দ্বিমত পোষণ করার সুযোগ আছে যে বাংলাদেশে যদি শ্রেষ্ঠ কোনো অভিনয় শিল্পী থাকে জীবিত, তার মধ্যে অন্যতম একজন হচ্ছে মোশাররফ করিম। অভিনয়ের দিক থেকে সে দেখতে কেমন, তার হাইট কত, তার গায়ের রং কি, সে দেখতে হিরো হিরো কিনা, এগুলোর ম্যাটার করে না। এগুলো নিয়ে কিছু বলছি না। বলছি যে অভিনয়ের জায়গা থেকে মোশাররফ করিম কে প্রথম সারিতে না রেখে আর কোনো উপায় নাই।
এখন একই সিনেমায় শাকিব খান মোশাররফ করিমের সঙ্গে অভিনয় করতে যাচ্ছেন। আচ্ছা, এখানে কি শাকিব খানের কোনো প্রিপারেশন বা শাকিব খানের কোনো টেনশন কাজ করে যে স্ক্রিনে যখন মোশাররফ করিম আর শাকিব খান কমব্যাট করবেন? কেন, এর আগেও কিন্তু শাকিব খান ফেরদৌস, শাকিব খান রিয়াজ, শাকিব খান অনেকের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন। এটি কিন্তু শাকিব খানের কাছে নতুন কিছু নয়। তারপরেও কিছু লোক বলে যে যে সিনেমায় শাকিব খান কাজ করে সেই সিনেমায় নাকি শাকিব খান ছাড়া আর কারো কিছু করার সুযোগ নেই। আমি এই কথাটার একেবারেই ভিত্তি দেখছি না। যাই হোক, প্রথমবারের মতো মোশাররফ করিম আর শাকিব খান কোনো সিনেমায় একসঙ্গে কাজ করতে যাচ্ছে, এইটা একটা ফ্যাক্টর, বিশাল ফ্যাক্টর। মোশাররফ করিমের কি পরিমাণ যে দর্শক জনপ্রিয়তা আছে কলকাতায়, এইটা আমার কমেন্ট বক্সের নিচে গিয়ে আপনারা দেখলেই টের পাবেন যে আমার কন্টেন্ট কিন্তু কলকাতার অনেকেই দেখেন এবং তাদের কাছে মোশাররফ করিম কাইন্ড অফ দেবতা অনেকের কাছে। কলকাতায় একটা কালচার আছে কিন্তু, তারা অমিতাভ বচ্চন, রজনীকান্ত, কমল হাসান এনাদেরকে পূজা করে। তো সেই জায়গা থেকে ওরকমই একটি সম্মানের জায়গায় কলকাতার মানুষরা মোশাররফ করিমকে রাখে। সেই জায়গা থেকে মোশাররফ করিমের একটা জনপ্রিয়তা ওপার বাংলায় আছেই। এখন ছোট পর্দার এক মোশাররফ করিমকে ধরলাম এই মুহূর্তে ছোট পর্দার এক নম্বর এই মুহূর্তে, যেহেতু এখনো সে ছোট পর্দা এক্সিস্ট করে, নাটক সে করছে ছোট পর্দা। ছোট পর্দার এক নম্বর আর বড় পর্দার এক নম্বর, এই দুই এক নম্বর মিলে যখন একটা সিনেমা হয় তখন সেই সিনেমাটা কয় নাম্বার হবে ভাই? আমি তো কোনো নাম্বার দিতে পারছি না। আমি নিজেই কনফিউজড যে সিনেমাটা কি লেভেলের একটা হিট করবে দর্শকদের মাঝে। নির্মাতা এখানে নতুন একজন নির্মাতা, নির্মাতাকে নিয়ে আমি আলাদা একটা কন্টেন্ট করবো। নির্মাতার বিষয়ে এই কন্টেন্টটা আমি কিছু বলতে চাইছি না। তো কচি খন্দকারের বিষয়টা ছিলাম যে কচি খন্দকার বলছিলেন যে শাকিব খান যদি রাজি হয়, ভাই শাকিব খান সবসময় রাজি। তাকে যদি বোঝানো যায় এই গল্পটার এই চরিত্রটা আপনি আর এই চরিত্রটা এই, তাহলে সবকিছু ফিক্স। এখন বিষয়টা হচ্ছে যে কেউ করতে পারে না এই কাজটা। মোশাররফ করিম আর শাকিব খানকে বড় পর্দায় একসঙ্গে আবির্ভাব করানোর কাজটা এই পর্যন্ত কেউ করতে পারে নাই। অসম্ভবকে সম্ভব করা অনন্ত জলিলের কাজ, ডায়লগটা শুনছিলাম। তো এইখানে অসম্ভবকে সম্ভব করেছে আবু হায়াত মাহমুদ, আবু হায়াত মাহমুদ ভুইয়া। আবু হায়াত মাহমুদের সঙ্গে আমার কাজ হয়েছে এর আগে নাটকে। একই নাটকে তার মোশাররফ করিম যে নাটকে কাজ করেছে সেই নাটকে আমিও কাজ করেছি, এরকম কাজও হয়েছে। আবু হায়াত মাহমুদ সম্পর্কে তো বলেছি, একটু পরে বলবো। আজকে শুধু মোশাররফ করিম আর শাকিব খানকে নিয়ে কথা বলবো। যখন অলরেডি কিন্তু শাকিব খান গত তাণ্ডবের সংবাদ সম্মেলনে একটা কথা বলছে যে ভাই, অভিনেতা ইজ অভিনেতা, সে ছোট পর্দার হোক আর বড় পর্দার হোক, সবাই অভিনেতা, তাদের কাজ হচ্ছে অভিনয় করা। এখানে আমি ভেদাভেদ দেখি না কোনো। সিনেমার অভিনেতা যা, নাটকের অভিনেতাও তা। তাকে আপনি সিনেমায় নিয়ে আসলে সে সিনেমায় অভিনয় করবে, আর সিনেমার অভিনেতাকে নাটকে নিয়ে গেলে সে নাটকে অভিনয় করবে। তো সিনেমার অভিনেতা আর নাটকের অভিনেতা বলে কোনো পার্থক্য শাকিব খান কখনোই দেখেন না। তো সেই জায়গা থেকে মোশাররফ করিমকে নিয়ে তার কোনো হেডেক নেই, বরঞ্চ পর্দায় একটা ম্যাজিক হবে যখন বাংলাদেশের সবচাইতে আকর্ষণীয় কোনো অভিনয় শিল্পী, সবচাইতে কি বলা যায় এটাকে, যেই অভিনয় শিল্পীকে দেখবার জন্যে সবচাইতে বেশি ভিড় জমায়েত হয়, সেই অভিনয় শিল্পীর সঙ্গে সবচাইতে প্রতিভাবান, সবচাইতে স্কিল্ড, সবচাইতে গুণী অভিনয় শিল্পী মোশাররফ করিমের ফেস টু ফেস একটা সাক্ষাৎ হতে চলেছে অন স্ক্রিন। একটা মজার বিষয় কি জানেন, যখন কোনো দুইজন ভালো অভিনয় শিল্পী যখন একসঙ্গে অভিনয় করেন, তখন সেই দুইজন অভিনয় শিল্পীর মধ্যে অভিনয়ের একটা লড়াই হয়। অভিনয়ের কিন্তু একটা লড়াই হয়, কিছু না কিছু সেই স্ক্রিনে রেখে যেতে চায়, যেটি থেকে দর্শক তার ফেভারে যাবে, যেই সিকোয়েন্সটা দেখে দর্শক তার ফেভারে যাবে। এর মধ্যে একটা ছোট্ট গোপন একটা মানে ভেতরের খবর আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে দেখবেন দর্শক তাকেই মনে রাখে সিকোয়েন্সের শেষে ক্যামেরাটা যার ফেসের উপরে যায় ক্লোজটা ধরে। তো এরকম যখন হয় তখন আমরা দেখেছি অনেক সিনিয়র শিল্পীদের যুদ্ধ, ডায়লগ শেষ হয়ে গেছে, স্ক্রিপ্টে ডায়লগ নাই, একজন ঠাস করে একটা ডায়লগ বলে দিছে, এমন একটা ডায়লগ বলে দিছে ইম্প্রোভাইজ করে যে যেটা ওই সিকোয়েন্সের সঙ্গে যায়। তো মানে ক্যামেরা আলটিমেটলি তার উপরে গিয়েই ইয়ে করবে, ফোকাস করবে, শেষ করবে, জুম করবে। অথবা দেখা গেছে ডায়লগ শেষ করে একজনের চলে যাবার, দুজনেরই চলে যাবার কথা, একজন চলে যাওয়ার পরে আরেকজন পিছিয়ে দাঁড়ায় থাকে, সে একটু পরে যাবে, একজন আগে গেছে একজন পরে যাবে, যে পরে যাবে তার উপরেই তো ক্যামেরাটা জুম করবে। এবং এই বিষয়গুলো ছোটখাটো এরকম অনেক স্নায়ুযুদ্ধ, অভিনয়ের যুদ্ধ, পজিশনিং এর যুদ্ধ, এরকম অনেক কিছু হয়, ফাইট হয় স্ক্রিনে, যেটা দেখি না আমরা, এটা সেটে হয়। তো এটা মোশাররফ করিম আর শাকিব খান যখন থাকবে তখন কি এই ফাইটটা কি বিরাজমান থাকবে বা এই একই জিনিস হবে? আমার মনে হয় না এইসব জিনিস আর তাদেরকে এখন ওয়ার্ক করে। এইসব জিনিসের ঊর্ধ্বে চলে গেছে তারা। এইসব পলিটিক্স আর এখন শিল্পীরা করে না, একসময় করতো বা অনেকে এখনো করে, ডায়লগ খেয়া দেয়। মনে করেন আমি একজন জুনিয়র শিল্পী, একজন সিনিয়র শিল্পীর সঙ্গে অভিনয় করছি, দেখা গেল আমার ডায়লগ একটা আছে, এই ডায়লগটা সে বলতে দিল না, সে ওইটার কাউন্টার আরেকটা ডায়লগ নিজে রেডি করে সেই ডায়লগটা সে বললো এবং গড়গড় করে সেই যা করলো সেই করলো সিনের মধ্যে। আছে এরকম একজন বড় স্টার, সুপারস্টার অ্যাক্টর আছে, দেখবেন সেই গড়গড় গড়গড় করে কথা বলবে, সামনে যে আছে তার কথাই বলতে দিবে না। ভেতরের খবর বললাম আপনাদেরকে অনেক। তো এই যে বিষয়গুলো, এতে করে আসলে সিন ডেভেলপমেন্ট হয় না, সিন ডেভেলপমেন্ট হয় না, এতে দৃশ্যটা উপভোগ্য হয় না। যতটা উপভোগ্য হবে দৃশ্যটা দুইজনের সমান পারফরমেন্স ইনপুট দিলে। ধরেন আপনি বাজারে আপনার বাসা থেকে কিছু জিনিস বাজারে নিয়ে যাবেন, এখন ডান হাতে বেশি নিয়ে গেলেন আর বাম হাতে কম নিয়ে গেলেন, ডান হাতকে আপনি বেশি ফেভার করলেন, ডান হাতে 10 কেজি বাম হাতে 5 কেজি এভাবে নিয়ে গেলেন। এই যে 5 কেজিটা কম হইলো, এই 5 কেজি কিন্তু আপনাকে আবার নিতে হবে, এই যাতায়াতটা বেশি হবে, সময়টা বেশি লাগবে, আবার ওজনের ভারসাম্য থাকার সামঞ্জস্য না থাকার কারণে দেখতে খারাপ লাগবে, ঠিক এরকম। তো এরকম কম্পিটিশন হয়। আমার সাথে শাকিব খানের লিডার আমি বাংলাদেশে একটা সিকোয়েন্স ছিল, যেখানে শাকিব খানকে আমি একেবারে মানে খুব তুলোধুনো করি, মানে পারতপক্ষে এরকম একটা সিচুয়েশনে হিরো কি করবে, এরকম একটা লোককে থাপড়াবে ধরে। বিষয়টা এরকম ছিল, আপনারা দেখছেন লিডার আমি বাংলাদেশে আমি একটা কলার ছিকলা ফেলে দেই, শাকিব খান বলে যে এখানে কলার ছিকলা ফেলছেন কেন? তখন এটা নিয়ে শাকিব খানের সঙ্গে আমার খুব তর্ক বিতর্ক হয় এবং তাকে আমি একেবারে ভালো ধুয়ে দিই। তো এই বিষয়টা ডিরেক্টর শাকিব খানকে বোঝানোর চেষ্টা করছে যে এখানে আপনারা রেড কাউন্টারদের কিছু না, আপনি দেখে যাবেন, পরে এটা রেজাল্ট হবে। ওই কলার ছিকলাই দেখা গেছে যে একজন পিছলা খেয়ে হাসপাতালে চলে যায়। ওটা আমারই যাওয়ার কথা ছিল, বাট ওটা আর হয় না, শুট হয় না, ওটা যে কোনো কারণে বাকি ওটুকু করতে পারে নাই।
তো সেই জায়গা থেকে এই যে শাকিব খানকে আমি সিনের মধ্যে ছোট করলাম, গালি দিলাম, দর্শক কিন্তু এগুলো বুঝে না। দর্শক বুঝে যে তার হিরোরে একজন গালি দিয়া চইলা যাবে আর হিরো কিছু বলবে না, এতে হিরোর ইমেজ নষ্ট হবে, এতে হিরো ছোট হয়ে যাবে। এই ধরনের একটা ভাবনা চিন্তা আগে ছিল, এখন আর এগুলা নাই। এখন মডার্ন অনেক থিঙ্ক ট্যাঙ্ক তৈরি হয়েছে, নতুন নতুন জিনিস তৈরি করে। এই কারণে দেখবেন যে শাকিব খান পারতপক্ষে বুইরা পরিচালকের সঙ্গে কাজ করে না। রিসেন্টলি শাকিব খান যে কজন ডিরেক্টরের সঙ্গে কাজ করছে, দে আর এই জেনারেশনের, তারা জেনারেশন জেড, জেনারেশন জি, বয়স অনেক কম, হাঁটুর বয়সী, শাকিব খানের হাঁটুর বয়সী ডিরেক্টরদের সঙ্গে শাকিব খান কাজ করছেন। Because Shakib Khan এই জেনারেশন কি চায়, এই জেনারেশন কি ধরনের সিনেমা দেখতে চায়, এই জেনারেশনের অভিব্যক্তি কি, চাওয়া পাওয়া কি, সেইখানে সেই পথে শাকিব খান হাঁটতে চাইছে এবং সেই পথে হেঁটে শাকিব খান সাকসেসফুলও হচ্ছে। ব্যাপারটা এরকম না যে সে সাকসেস পাচ্ছে না, সে কিন্তু ব্যাপক সাকসেস পাচ্ছেন। এখন কথা হচ্ছে যে মোশাররফ করিম আর শাকিব খানকে একই সিনেমায় দেখা ও দর্শকের একটা ডিমান্ড ছিল দীর্ঘদিনের, এবং সে ধরনের একটা গল্প পাওয়া যাচ্ছিল না। এইবার পাওয়া গেল Once Upon a Time in Dhaka, যেখানে পিচ্চি হান্নানের চরিত্রটা করবে মোশাররফ করিম আর কালা জাহাঙ্গীরের চরিত্রটা করবে শাকিব খান। পিচ্চি হান্নান আর কালা জাহাঙ্গীরকে নিয়ে বিস্তারিত আরেকটা কন্টেন্টে বলবো, এই কন্টেন্টটা বড় হয়ে যাচ্ছে, অনেকে আমাকে কমপ্লেন করেন কন্টেন্ট বড় হয়ে যায়, ছোট করার জন্য। যাই হোক, মোশাররফ করিম এবং শাকিব খানকে একই ফ্রেমে যে দেখার পরে যে ম্যাজিকটা তৈরি হবে, I can't wait man. আমি এই ম্যাজিকটা দেখবার জন্য অপেক্ষায় আছি। মোশাররফ করিম তার অ্যাক্টিং ম্যাজিকটা দেখাবেন, আর শাকিব খান তিলে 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 নিজেকে এমন একটা অ্যাক্টর হিসেবে তৈরি করেছে যে অপ্রতিদ্বন্দ্বী। শাকিব খানের অ্যাক্টিং কিন্তু ফেলে দেবার মতো নয়। মোশাররফ করিম যত ভালোই অ্যাক্টর হোক না কেন, শাকিব খান কিন্তু তার জায়গায় সে সেরা। অর্থাৎ বাঘে সিংহে অভিনয়ের লড়াই হবে। মোশাররফ করিম যদি বাঘ হয়, শাকিব খান সিংহ। সেই বাঘে সিংহের যে অভিনয় কম্পিটিশন, একটা সুস্থ কম্পিটিশন আমরা দেখতে পারবো Once Upon a Time in Dhaka সিনেমাতে। এটার জন্য আমি খুবই এক্সাইটেড হয়ে আছি কবে শুটিং শুরু হবে। ইনফ্যাক্ট আমি হয়তো শুটিং এর সেটেও চলে যেতে পারি সেই দৃশ্যগুলো দেখবার জন্য নিজের চোখে। সেই ম্যাজিকটা দেখার অপেক্ষায় আছি। আর আপনারা কারা কারা এই ম্যাজিক দেখার অপেক্ষা এতদিন ছিলেন এবং আপনাদের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে এবং এটা শুনে আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।